স্মোকিং কথাটা নাম শুনলে অনেকের কাছে অনেক ভালো লাগে, আবার অনেকের কাছে অনেক এটা যন্ত্রণাদায়ক, মৃত্যু ঘটায়। তো আজকে আমরা জানব আপনি স্মোকিং করলে ফিউচারে আপনার কি কি রোগ হবে, যে রোগগুলা কমন সচরাচর সকলেরই হয়ে থাকে। বর্তমানে অনেকে ড্রাগের সাথে এডিক্ট হয়ে যায়, মদ, গাঁজা, ইয়াবা ইত্যাদি কিন্তু ঝুঁকিতে পড়ে যায়। আর এক সময় তার নেশাতে চলে আসে এবং নেশা করতে করতে তার এক সময় দেখা যায় যে শরীরের বিভিন্ন অঙ্গে বিভিন্ন রকমের রোগ কিন্তু তারা নিজেরাই তৈরি করে। এর মধ্যে একটা হলো স্মোকিং। আমাদের দেশে এবং বিশ্বে গবেষণা করে দেখা গেছে যে পঁচাশি পার্সেন্ট লোক শুধু তার লাংস ক্যান্সারে তারা মারা যাচ্ছে। এর সবচেয়ে বড় ইফেক্টিভ হলো যে স্মোকিং। যারা দীর্ঘদিন ধরে স্মোকিং করে, বিড়ি সিগারেট পান করে বা অন্যান্য যেটা টিবাক্কো করতে সাহায্য করে বা লাংস ক্যান্সার করতে সাহায্য করে, ওই জাতীয় যারা পান করে তাদের কিন্তু এই ঝুঁকিটা সবচেয়ে বেশি থাকে। সো এই যে বিষয়গুলো আমরা জেনে শুনেও কিন্তু পান করি। একটা মজার বিষয় আপনারা অনেকে খেয়াল করবেন যে বাজারে বিভিন্ন রকমের সিগারেট রয়েছে, সেই সিগারেটের গায়ে কিন্তু লেখা আছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান গর্ভপাত, অকাল গর্ভপাত ঘটায়, ধূমপান মৃত্যুর ঝুঁকি, ধূমপান করলে ক্যান্সার হয়, ধূমপান করলে এই হয় সেই হয়। প্যাকেটের গায়ে কিন্তু, সিগারেটের গায়ে কিন্তু লেবেল করে সুন্দরভাবে লেখা রয়েছে। তারপরেও মানুষ কেন খায়, সেটা এক ধরনের নেশা হয়ে গেছে। তো আজকের ভিডিওতে আমি পাঁচ সাতটা কমন রোগের কথা বলবো যে আপনার দৈনন্দিন বা প্রতিনিয়ত যদি আপনি স্মোকিং করে যান তাহলে এই রোগগুলো আপনার হওয়ার সম্ভাবনা থাকবে অনেক বেশি। প্রথমে রয়েছে C O P D, chronic pulmonary obstructive disease. এটা কিন্তু খুব কমন একটা বিষয়। আপনাদের বাড়ির আশেপাশে কেউ যদি দীর্ঘদিন ধরে বিড়ি সিগারেট খাওয়া যায় তারা দেখবেন যে শ্বাস পালতে পারে না, তাদের বাড়িতে নেবুলাইজার মেশিন রয়েছে, তার বাড়িতে একটা গ্যাসের সিলিন্ডার রয়েছে। যখন তার বেশি অনেক বেশি কষ্ট হয় বা অনেক বেশি খারাপ লাগে, যন্ত্রণা হয়, তখনই কিন্তু সে একটু গ্যাস নেয় এবং একটু অক্সিজেন নেয়। সিওপিডি রোগটা হলো যে আপনার আমরা যে লাংস রয়েছে বা ফুসফুস রয়েছে, সেই ফুসফুসের ভিতরে ছোট ছোট বাবল রয়েছে বা যেটা আমরা বলি বেলুন রয়েছে। সেই বেলুনগুলো আমরা যখন আমি যখন স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিচ্ছি তখন বেলুনগুলো বড় হচ্ছে, আবার ছোট হচ্ছে, বড় হচ্ছে, আবার ছোট হচ্ছে। দেন কি হলো, আমি স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে পারছি, এতে আমার কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু ধরেন আপনার লাংসে এক হাজার অ্যালভিওলি রয়েছে বা ছোটো ছোটো ভাল্ব রয়েছে, বেলুন রয়েছে। এর মধ্য থেকে যদি আপনার চারশো বেলুন নষ্ট হয়ে যায়, নষ্ট বলতে আপনার দীর্ঘদিন যদি স্মোকিং করে যান তাহলে আপনার লাংসটা দেখতে পাচ্ছেন, ঠিক ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এমন হয়ে যাবে, একটা এরকম থাকবে, একটা ওরকম থাকবে। এবং আপনি যদি এটাকে এক্স রে করেন তাহলে ঠিক সেম এরকম দেখা যাবে। এখন আসি হলো এই যে ভাল্বগুলো যদি আপনার চারশো ভাল্ব এখান থেকে ড্যামেজ হয়ে যায় তাহলে আপনি কি হলো, স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস আপনি নিতে পারবেন না। কীভাবে নেবেন? ঘন ঘন আপনাকে নিতে হবে, কারণ হচ্ছে আপনার যে পরিমাণে এই বাল্ব এলবুলিতে বাতাসটা ধরে রাখার কথা কিন্তু সেই পরিমাণে আপনাকে ধরে রাখতে পারছে না। সো একটা সাইড আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে, দেন কিন্তু আপনাকে ঘন ঘন শ্বাস নিতে হচ্ছে। এটা হচ্ছে সিওপিডি রোগ। দ্বিতীয় হচ্ছে অ্যাজমা। অ্যাজমা রোগের সাথে আমরা কিন্তু সকলেই মোটামুটি পরিচিত। অ্যাজমা হচ্ছে যে আগে একটু আগে বলেছিলাম সিওপিডি, সেটা হচ্ছে ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, আর অ্যাজমা হচ্ছে আপনার ক্রনিক জন্য হয়েছে। আবার এটাই কিন্তু একসময় আপনার সিওপিডিতে রূপান্তরিত করে। আপনার হঠাৎ করে মনে করলেন আপনার অনেক পরিমাণে শ্বাসকষ্ট হচ্ছে, শ্বাস নিতে পারছেন না, শ্বাসে কষ্ট হচ্ছে, এই যে সমস্যাগুলো হচ্ছে এটা কিন্তু আপনার অ্যাজমা। আবার দেখা গেল যে অনেকেরই বিড়ি সিগারেট পান না করে বা কোনোদিন বিড়ি সিগারেট খায় না, তারপরেও কিন্তু অ্যাজমা হতে পারে। কী কেমনে হতে পারে? যেমন হচ্ছে অনেকদিন ধরে সে কলকারখানাতে কাজ করে, ধুলাবালুতে কাজ করে, সেখান থেকেও কিন্তু হতে পারে। তৃতীয় হচ্ছে হার্টের বিভিন্ন সমস্যা। তা এখন বলতে পারেন আমি তো লাংসের বিড়ি সিগারেট খাচ্ছি, লাংসে ইফেক্ট করবে, তাহলে হার্টের কী সমস্যা হবে? হার্ট আর লাংস কিন্তু পাশাপাশি অর্গান, দুইটাই কিন্তু ভাইটাল অর্গান। তা আপনার লাংসে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু হার্টের সমস্যা হবে, আবার হার্টের সমস্যা হলে লাংসের সমস্যা হতে পারে। লাংসের সমস্যা হলে কীভাবে হার্টের সমস্যা হবে সেটা বলছি। আপনার বাতাসটা যখন লাংসের ভিতরে প্রবেশ করে, লাংসের যে রক্তগুলা আছে সেগুলা কিন্তু আবার হার্টে চলে যায়। সেক্ষেত্রে কিন্তু আমরা যে বাতাস নিই সেই বাতাসে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লাংসের ভিতরে রক্তগুলা সঞ্চালন হয়, সেখান থেকে রক্তগুলা যায় হচ্ছে হার্টের ভিতরে, এবং হার্টের ভিতর থেকে অ্যাওর্টার ভিতর অ্যাওর্টার মাধ্যমে সারা শরীরে পৌঁছে দেয়। সো এই যে আপনার যদি লাংসটা যদি ভালো না থাকে, লাংসে যদি ব্লাড ক্যাপাসিটি ভালোভাবে তৈরি না করতে পারে, ভালো উৎপাদন না করতে পারে, তাহলে কিন্তু আপনার হার্টে দিতে পারবে না। আর হার্টে যদি ভালো পরিমাণ ব্লাড সেখান থেকে না পায়, ভালো ব্লাড যদি সে না নিতে পারে, পরিমাণ মতো ব্লাড যদি সে হাড়ে না নিতে পারে, তাহলে কিন্তু হাড়ের বিভিন্ন সমস্যা হয়ে যাবে। এবং চতুর্থ হচ্ছে স্ট্রোক।
খুবই কমন একটা বিষয় আমাদের সমাজে। অনেকে দেখবেন যারা অনেক বেশি ফ্যাটি, অনেক ডায়াবেটিস রয়েছে, হাড়ের সমস্যা রয়েছে, আবার অনেক বেশি স্মোকিং করে, তারা কিন্তু হুট করে দেখবেন স্ট্রোকে বা পড়ে গেছে, পড়ে গিয়ে একটা সাইড অবশ হয়ে গেছে বা একটা পা অবশ হয়ে গেছে বা একটা হাত অবশ হয়ে গেছে। এই ধরনের বিভিন্ন সমস্যা কিন্তু আমাদের সমাজে আমরা প্রায় দেখতে পারি। যারা দীর্ঘদিন ধরে স্মোকিং করে তাদের কিন্তু স্ট্রোক হওয়ার ঝুঁকিটা অনেক বেশি থাকে। এছাড়াও আমাদের শরীরের যদি আমার ব্রেনের ব্রেনের সেভেন্টি সরি এইট্টি পার্সেন্ট রয়েছে ব্লাড, আর সেই ব্লাডটা সাপ্লাই দেয় কিন্তু হার্ট থেকে ব্রেনের মধ্যে। আপনার লাংস যদি ভালো থাকে তাহলে হার্টে যাবে এবং হার্ট থেকে ব্রেনে যাবে। তাহলে আমার মূল কথা হলো যে আপনার যদি লাংস ভালো থাকে তাহলে শরীরে মোটামুটি ভাইটাল অর্গানগুলো সবগুলো ভালো থাকবে। এছাড়াও যারা গর্ভবতী মহিলা রয়েছেন, গর্ভবতী মা রয়েছেন, তারা যদি স্মোকিং করে তাহলে কিন্তু অকাল গর্ভধারণ হতে পারে, বাজার বা বাচ্চার ওজন কমে যেতে পারে, তারপর হচ্ছে বাচ্চার হার্টবিট কমে যেতে পারে, বিভিন্ন সমস্যা কিন্তু হতে পারে। এছাড়াও দেখা যায় একটোপিক প্রেগনেন্সি হতে পারে। একটোপিক প্রেগনেন্সি হচ্ছে আপনার জরায়ুর বাইরে যে আপনার নালী রয়েছে বা নল রয়েছে যেটা দিয়ে অবা ওভারিতে আসে বা ওভারি যে লাইনটা রয়েছে সেখানে কিন্তু মধ্যস্তরে হতে পারে। যদি একটোপিক প্রেগনেন্সি হয় তাহলে কিন্তু খুব ডেঞ্জারাস, সেটা কিন্তু কখনোই রাখা যায় না। এছাড়াও দেখবেন অনেক মহিলা রয়েছে যে তার ওভুলেশনে বা ফার্টিলাইজেশনে সমস্যা হবে, রিডাক্ট করবে, কমিয়ে দিবে ফার্টিলাইজেশন, অনেকের গর্ভধারণ হবে না, বাচ্চা নিতে সমস্যা হবে, ইত্যাদি সমস্যাগুলো কিন্তু সবচেয়ে বেশি হয়ে থাকে। তো আজকে যে কারণগুলো বললাম সেগুলো কিন্তু একটা ব্যক্তি যদি অতিরিক্ত হারে বা অনেক দিন ধরে আচ্ছা স্মোকিং করে থাকে বা লাংসকে ক্ষতি করে এরকম কিছু পান করে তাহলে কিন্তু এই সমস্যাগুলো সবচেয়ে বেশি হয়ে থাকে। ধন্যবাদ সকলকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আশা করব যারা এখনও স্মোকিং করেন তাদেরকে অবশ্যই বলবো আজ এবং এখান থেকে ছেড়ে দেন। আপনি একটু সুখের জন্য আপনার টাকা নষ্ট হচ্ছে, ফিউচারে কিন্তু এই রোগগুলোর অ্যাটাক কি আপনি হবে, যে কোনো একটা রোগ আপনার মধ্যে হবে, এটা গ্যারান্টি নিয়ে নিতে পারেন, কারণ এই রোগগুলোই কিন্তু বেসিক্যালি আপনার মধ্যে ছড়িয়ে যাবে। এছাড়া যারা গার্ডিয়ান আছে তাদেরকে বলছি আপনার ছেলেমেয়েরা কি নেশাতে আসক্ত হচ্ছে কিনা, গাঁজা মদ বা ইয়াবা বা স্মোকিং করছে কিনা সেই বিষয়ে অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখুন এবং তাদেরকে সঠিক দিক নির্দেশনা এবং পরামর্শ দেন। ধন্যবাদ সকলকে। অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।